পরিস্থিতি বুঝতে পেরে এবার সঠিক নেতৃত্বের খোঁজে বিএনপি। বিএনপির এটা একটা সুন্দর উদ্যোগ। আমরা আলোচনা করছি ৪ জুলাই'২৪। দর্শক, বিএনপি বুঝতে পেরেছে যে অতি টাকাওয়ালা, অতি ধনী, অতি বয়স্ক, যারা সামাজিকভাবে একটা নিরাপদ জীবন চায়, যারা নিরাপদে বেঁচে থাকতে চায়, যারা কোনো ঝুঁকি নিতে চায় না, যাদের সহায় সম্পত্তি ব্যবসা বাণিজ্য রক্ষা করার বিষয় আছে, বড় বড় ব্যবসায়ী, তাদের দিয়ে বিএনপি সফল হতে পারবে না। সব অতি ভিআইপি দিয়ে সফল হওয়া যাবে না। যারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে চলে, সামনে প্রোটোকল, পেছনে প্রোটোকল, অভিজাত রুম ছাড়া, অভিজাত বা বিলাসবহুল গাড়ি ছাড়া ঘুমাতে পারে না, চড়তে পারে না, উঠতেও বসতেও হেল্প লাগে, এই ধ্বজভঙ্গ নেতাদের দিয়ে কাজ হবে না। এটা বিএনপি বুঝতে পেরেছে। যার ফলে একটা খবর, আন্দোলনমুখী নেতৃত্বের খোঁজে বিএনপি। বিশেষ করে যে ৪ মহানগরের কমিটি ভেঙে দেওয়া হয়েছিল, সেখানে কমিটি দেওয়া হবে এবং যুবদলের কমিটি is very important. আপনারা জানেন যুবদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু একবার পুলিশ দেখে পেছনের দিকে দৌড় দিয়েছিলেন। এটা কিন্তু খুবই নেগেটিভ, এটা হাসাহাসি বা ট্রল করা বিষয় নয়। এক যুবদলের সভাপতির দৌড়, এটা টোটাল বিএনপিকে প্রশ্নবিদ্ধ করে। বিএনপির কর্মীরা ভয় পায় না, কিন্তু নেতারা ভয় পায়। এটা হিসাব নিকাশ করে দেখা দরকার যে হ্যাঁ, জীবন হাতে নিয়ে মাঠে নামতে হবে। আওয়ামী লীগ যা ইচ্ছা তা করতে পারে, যে কাউকে গুলি করে মেরে ফেলতে পারে। খালেদা জিয়াকে মেরে ফেলছে প্রায়, তাকে মারার উদ্যোগ নিয়েছে, আর কি পারে না, যা ইচ্ছা তা করতে পারে। তারপরও এমন নেতৃত্ব চাই, এমন নেতৃত্ব লাগবে যাদের কোনো পিছু টান নেই। যেমন আপনি দেখবেন যে রুহুল কবির রিজভীরা যখন মাঠে নামে, তাদের কোনো পিছু টান নেই, তাদের বিলাসবহুল বাড়ি লাগে না, গাড়ি লাগে না, তাদের সামনে পেছনে প্রোটোকল লাগে না। একটা মোটরসাইকেলে চড়ে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন, আত্মগোপনে থাকতে পারেন। আত্মগোপনে কোথায় থাকবেন সেখানে আবার উন্নত পরিবেশ খোঁজে না। বিশাল ব্যবসা বাণিজ্য নেই যে আমি জেলে গেলে সেই ব্যবসা বাণিজ্যের কী হবে। অতএব নেতৃত্ব কেমন লাগবে এটা বিএনপি আবার জানে। তরুণ নেতৃত্ব, টকবগে নেতৃত্ব এবং আপোষহীন নেতৃত্ব, সাহসী নেতৃত্ব, বিশেষ করে আন্দোলন সংগ্রাম করতে পারে কারা। তারপরেও আমরা দুঃখিত যে যুবদলের সাবেক সভাপতি, ছাত্রদলের সাবেক সভাপতি যদি দৌড় দেয়, তাহলে আর কার উপর আস্থা রাখবে? এই ত্রুটি কাটিয়ে উঠতে হবে, এই ভীতি কাটিয়ে উঠতে হবে। মির্জা আব্বাস সর্বশেষ নয়াপল্টনে যে বিএনপি সমাবেশ হয়েছিল, সেখানে কিন্তু এই আত্মসমালোচনাগুলো করেছেন যে আমাদের দুর্বলতা ছিল, আমরা ঘুরে দাঁড়াতে পারিনি, আমরা রুখে দাঁড়াতে পারিনি। তো রুখে দাঁড়ানোর মতো প্রয়োজনে আওয়ামী লীগকে পাল্টা উত্তম মাধ্যম দেওয়ার মতো নেতা লাগবে ঢাকা মহানগরীতে, বিভিন্ন মহানগরীতে। যেমন বরিশাল মহানগরীর ক্ষেত্রে আমরা একটা সাজেশন দিয়েছি যে সাবেক যুগ্ম মহাসচিব, তাকে আবার মহানগরীর দায়িত্ব দিতে হবে।
সরোয়ার। তাকে কেন্দ্রীয় নেতৃত্বে মানায় না, তাকে বরিশাল মহানগরী নেতৃত্বেই মানায়। আবার মহানগরে বিএনপির সুপ্রিমেসি তিনি কায়েম করতে পারবেন। আমরা যদি একটু খবরটা দেখি, দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে আবারও রাজপথে ফিরছে বিএনপি। এই ইস্যুতে এরই মধ্যে 3 দিনের কর্মসূচি পালন করেছে দলটি। শীঘ্রই ঘোষণা করা হবে নতুন কর্মসূচি। তবে ঢাকা উত্তর ও দক্ষিণ সহ গুরুত্বপূর্ণ 4 মহানগরে 3 সপ্তাহ ধরে নেতৃত্বহীন বিএনপি। গত 13 জুন ঢাকায় দুটি এবং চট্টগ্রাম বরিশাল মহানগর কমিটি ভেঙে দেওয়া হয়। সেদিন বিলুপ্ত করা হয় গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন ও জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটি। প্রতিটি ক্ষেত্রেই তখন বলা হয়েছিল যত দ্রুত সম্ভব নতুন কমিটি ঘোষণা করা হবে। তবে 20 দিন পার হলেও 4 মহানগর ও যুবদলের নেতৃত্বে নতুন নেতৃত্ব দিতে পারেনি বিএনপি। যদিও এসব কমিটি গঠন প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে দলীয় সূত্রে দাবি। হ্যাঁ, আমরাও এটা জানি, খুব শীঘ্রই, অতি শীঘ্রই আপনার এই আলোচনা শুনতে শুনতে হঠাৎ করে শুনবেন যে কমিটি দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে শক্তিশালী আন্দোলনের জন্য কার্যকর ভূমিকা রাখতে পারবেন এমন নেতৃত্বের নেতাদের মূল পদের জন্য বিবেচনা করা হচ্ছে বলে জানা গেছে। বিশেষ করে সভাপতি, সেক্রেটারি is very important. টাকা পয়সার লেনদেন, অমুক তমুক, এই যে বললাম না যে অতি ধনী, অতি দুনিয়া লোভীদের এড়িয়ে চলতে হবে। যারা যে কোনো ঝুঁকি নিতে পারবে তাদেরকে লাগবে নেতৃত্বে। বিএনপির দপ্তর সূত্র জানায়, মহানগর বিএনপির কমিটি গঠন এখনও প্রক্রিয়াধীন। গত সপ্তাহে হঠাৎ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়। কমিটি ঘোষণা থেকে বিরত থাকে দলের হাইকমান্ড। এছাড়া সম্প্রতি বিএনপির কেন্দ্রীয় কমিটিতে বড় রদবদল ও একাধিক কমিটি বিলুপ্তের ঘটনায় দলের ভিতরে ও বাইরে আলোচনার কারণে কিছুটা সময় নেওয়া হচ্ছে। আবার কেউ কেউ বলছেন পদপ্রত্যাশী নেতাদের পারফরমেন্স মূল্যায়নের জন্য কিছুটা ধীরে চলার কৌশল নিচ্ছেন নেতাকর্মীরা। একটু ধীরে চলা হতে পারে, এটা জরুরি না। একেবারে খুব দ্রুত কমিটি গঠন করতে হবে এটা জরুরি না। তবে সঠিক নেতৃত্ব বিএনপি খুঁজছে, সঠিক নেতৃত্বই লাগবে। বরিশালের ক্ষেত্রে তো আমরা একটা পরামর্শ দিলাম, এইভাবে বিএনপিকে ভাবতে হবে। সংশ্লিষ্টরা জানান, ঢাকায় সাংগঠনিক দুর্বলতা কাটাতে বারবার নানামুখী উদ্যোগ নেয় বিএনপির হাইকমান্ড। তবে ঢাকায় সাংগঠনিক শক্তি নিয়ে খোদ দলের মধ্যেই প্রশ্ন রয়েছে। বিশেষ করে গত বছরের 28 অক্টোবরের পর লাগাতার আন্দোলনে মহানগর বিএনপির শীর্ষ নেতাদের ভূমিকা নিয়ে এই প্রশ্ন আরও বেশি জোরালো হয়। ফলে আন্দোলন কর্মসূচিতে ভূমিকা মূল্যায়ন করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এবং চট্টগ্রাম ও বরিশাল মহানগর বিএনপি ও জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি ভেঙে দেয় বিএনপি। তো এখন ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, দক্ষিণ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এবং যুবদল, এই দুইটা হচ্ছে মূল। এই দুই জায়গায় ভুল করলে বিএনপি ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারবে না। একবারে পিওর পারফেক্ট নেতৃত্ব এবার খুঁজে বের করতেই হবে।
জানা গেছে, সভা সমাবেশে মঞ্চ কাঁপালেও ঢাকার দুই মহানগরের নেতাদের প্রকৃত সক্ষমতা নিয়ে সন্দিহান ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা। 2023 সালের 28 অক্টোবর পর্যন্ত মহানগর নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি ছিল কর্মসূচিতে, ইতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল। তবে ওই দিন দুপুর থেকে পুলিশি অভিযানের চিত্রে একেবারেই বদলে যায়। ঝটিকা মিছিল ছাড়া রাজপথে নেতাদের মুখ দেখা যায়নি। ঝটিকা মিছিলও নেতাদের দেখা যায়নি। কর্মীরা একেবারে তৃতীয় সারির কর্মীরা ঝটিকা মিছিল করেছে। মাঠ পর্যায়ে নেতাকর্মীরা চাইছেন নগরীতে এমন নেতৃত্বে আসুক যারা প্রতিকূলতার সাহস নিয়ে থাকবেন রাজপথে। এটাই আমরা তো এই পরামর্শই বারবার দিচ্ছি যে অতি ধনী আনা যাবে না, অতি বিলাসবহুল আনা যাবে না, সিম্পল লাইফ লিড করতে যে কোনো সময় নিজের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত, পুলিশের গুলি বা পুলিশ দেখলে পিছনে দৌড় দেবে না, এমন নেতৃত্ব দরকার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ঢাকা মহানগর হচ্ছে কেন্দ্রবিন্দু। আমাদের সব আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে ঢাকা সরকারকে পরাজিত করা। সে কারণে ঢাকা মহানগরের দায়িত্ব অনেক বেশি। ঢাকাকে সেইভাবে, হ্যাঁ এটাই, ঢাকাই হচ্ছে মূল। এবং একই সাথে আমরা বলবো যে ঢাকার মধ্যে ঢাকা মহানগরীর দক্ষিণ হচ্ছে আরও ইম্পর্টেন্ট। ঢাকা মহানগরের দায়িত্ব অনেক বেশি। ঢাকাকে সেইভাবে গড়ে তোলেন যেন প্রয়োজনে দুর্ভেদ্য দুর্গে পরিণত হয়। এই দুর্গ যেন সেই কেউ ভাঙতে না পারে, সেভাবে সংগঠন গড়ে তুলতে হবে যারা পুলিশের হুইসেল শুনলে দৌড়াবে না। তো পুলিশের হুইসেল শুনলে কে দৌড়েছিল? যুবদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, আমরা নামই বলে দিলাম। এখান থেকে শিক্ষা নিতে হবে যে এই টুকুর মতো কাজ কেউ করতে পারবে না। ঢাকা মহানগরী দক্ষিণ কী করেছে? কিছুই করতে পারেনি। ঢাকা মহানগরী দক্ষিণে যতটুকু আন্দোলন হয়েছিল 28 অক্টোবরের পর, তার সিংহভাগ ইশরাকের লোকজন করেছে। মহানগর কমিটির লোকজনকে তেমন খুঁজেই পাওয়া যায়নি। ছাত্রদল, যুবদল কাউকে না, একেবারে দুই চারজন নিয়ে দু একটা মিছিল করতো। কার্যকরভাবে যতটুকু মাঠে ছিল ইশরাকের অবদান অনেক। জানা গেছে, ঢাকায় বিএনপি রাজনীতি দীর্ঘদিন ধরে বিভক্ত। এক গ্রুপ নেতৃত্ব হলে নিষ্ক্রিয় হয় আর এক গ্রুপ। তো এটার একটা সমাধান করতে হবে। এই গ্রুপিংকে একেবারে কবর দিয়ে তরুণ নেতৃত্ব গড়ে তুলতে হবে। যারা গ্রুপিংয়ের মধ্যে আছে তারা একেবারে দুই গ্রুপ, সব গ্রুপ বাদ, গ্রুপহীন পিওর নেতৃত্ব লাগবে। বিএনপি সেটাই খুঁজছে বলে হাইকমান্ড জানিয়েছে। এটা একটা ভালো সিদ্ধান্ত যে বিএনপি সঠিক নেতৃত্ব খুঁজছে।